মুসলমান ভাইরা আমার, ইন্ডিয়াতে একজন ছাত্র তালেবে ইলম, যেই তালেবে ইলমটা ছিল গরিব অসহায়, ওই ছেলেটা পড়াশোনা করার মতো খরচ তার কাছে ছিল না। এই ছেলেটার বাবাও নাই, মাও নাই, এতিম অসহায়। মুসলমান ভাইরা আমার, এখন তো অবস্থা হলো ছাত্ররা মাদ্রাসায় আবাসিকে থেকে কোরআন শিখে, চব্বিশটা ঘন্টা মাদ্রাসায় থেকে হাফেজ হয়। কিন্তু আগে যখন এমন ব্যবস্থা ছিল না, তখন ছাত্ররা নিজের বাড়িতে থেকে কোরআন হেফজ করে, মুখস্থ করে, পড়া শিখে উস্তাদের কাছে সকালবেলা গিয়ে উস্তাদের বাড়িতে তারা সবক শুনে আসতেন। এমন একজন তালেবে ইলম ছাত্র, যেই ছাত্রটা বাড়িতে গরিব অসহায় হওয়ার কারণে লাইট জ্বালিয়ে যে সে পড়বে এতটুকু তৌফিক তার তেমন ছিল না। ওই সময় তো ইলেকট্রিসিটি ছিল না, বিদ্যুতের লাইন ছিল না। আপনারা মুরব্বী যারা আছেন তারা জানেন, ছোটবেলা আমরা হলে যারা হারিকেনের মধ্যে তেল ঢুকিয়ে হারিকেনের আলোতে আমরা পড়েছি, ল্যাম্পের মধ্যে তেল ঢুকিয়ে সেই তেল ল্যাম্প দিয়ে আমরা পড়েছি। ওই তালেবে ইলমটা হারিকেনের মধ্যে তেল ঢুকিয়ে রাত্রিবেলা কোরআন মুখস্থ করার জন্য পড়তেছে। হঠাৎ করে তেল, ওই হারিকেনের তেল শেষ হয়ে যাওয়ার কারণে দেখা গেল হারিকেনের আলোটা নিভে যায়। মুসলমান ভাই, বড় আশ্চর্য ঘটনা খেয়াল করেন, এই ছেলেটা কোরআন যেহেতু আর শিখতে পারবে না, কারণ তেল শেষ হয়ে গেছে, আলু চালানো যাবে না, আলুটা নিভে গেছে। এই জন্য ছেলেটা আল্লাহর কোরআনটা হাতে নিয়ে বুকের সাথে মিলিয়ে ঘরের ভিতরে অন্ধকারের মধ্যে বসে বসে হাও মাও করে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ তুমি কেন আমাকে গরিব বানাইলা, আমি যে এতিম অসহায়।
এইভাবে ছেলেটা কাঁদতেছে, কাঁদতে কাঁদতে এক সময় ছেলেটা হাও মাও করে কাঁদতেছে। এদিক দিয়া তার বাড়ির সামনে দিয়া, ঘরের সামনে দিয়ে একজন মদ্যপ মদ পানকারী যুবক মদ কেনার জন্য তার বাড়ি দিয়া যাচ্ছে, তার বাড়ির সামনে রাস্তা নিয়ে যাচ্ছে, পকেটে টাকা আছে, এই টাকা দিয়ে বাজার থেকে মদ কেনার জন্য বাজারের দিকে যাচ্ছে। মুসলমান ভাইয়ারা আমার লক্ষ্য করেন, যখন যাচ্ছে ওই কান্নার আওয়াজটা শুনে এবার অন্ধকার ঘরের ভিতরে ঢুকে ছেলেটাকে নিয়ে বুকের সাথে পিড়িয়ে বলতেছি, বাবা তুমি কেন কাঁদো, তোমার কি হয়েছে? ছেলেটা ডাক দিয়ে বলে, আঙ্কেল আমি একজন অসহায় গরিব, আমার যে বাবাও নাই, আমার যে মাও নাই, আল্লাহর কোরআন পড়ছিলাম, হারিকেনের তেল শেষ হয়ে যাওয়ার কারণে আমি আর হারিকেন জ্বালাতে পারবো না। সকালবেলা উস্তাদকে আমার সবক শোনাতে হবে, না শোনাইতে পারার কারণে আমাকে তিরস্কার শুনতে হবে। আমার উস্তাদের কাছে আমার আমার পক্ষ আমার লজ্জা পেতে হবে, এই চিন্তা করে আমি কাঁদতেছি। ওই মদ্যপানকারী ছেলেটা যুবকটা ডাক দিয়ে বলে, ও তালিবে ইলম, ও কোরআনের পাখি, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার তেলের ব্যবস্থা করে দিচ্ছি। মুসলমান ভাইরা আমার, ওই যুবক ওই দিন বাজারে গিয়া অন্য দিনের মতো পকেটে যে টাকা ছিল সেই টাকা দিয়া মদ কিনে নাই। মদ না কিনে সেই দিন সেই টাকা দিয়া ওই কোরআনের পাখির জন্য এক ড্রাম তেল কিনে নিল। এই তেল কিনে নিয়ে তালেবে ইলমের বাড়িতে ওই যুবক তেল নিয়ে উপস্থিত হল। ডাক দিয়ে বলে, ও তালেবে ইলম, কোরআনের পাখি, এই যে তেল তোমার কাছে দিলাম, যতদিন পর্যন্ত তেল তেল চলতে থাকবে তুমি কোরআন শিখতে থাকবে। যখন তেল শেষ হয়ে যায়, আমার বাড়ি অমুক এলাকায়, আমার অমুক নাম, তুমি আমাকে একটু খবর দিবে, আমি তোমার তেলের ব্যবস্থা করে দিব। তোমার যতদিন তেল প্রয়োজন হয় আমি তোমার কোরআন পড়ার জন্য তেলের ব্যবস্থা, তেলের দায়িত্ব আমি নিয়ে নিলাম। মুসলমান ভাইরা আমার, কি হয়েছে লক্ষ্য করুন। ওই মদ্যপ ওই দিন মদ পান না করে ঘর থেকে বের হয়ে ঘরের মধ্যে গিয়ে দরওয়াজা লাগিয়ে ঘুমিয়ে গেছে। আরে ভাই, আল্লাহ পাক দেখবেন কোন মানুষ যখন মারা যায় দুইটা অবস্থা থেকে খালি নয়, হয়তো আল্লাহ ওই বান্দার প্রতি সন্তুষ্ট, আর না হয় আল্লাহ ওই বান্দার প্রতি অসন্তুষ্ট। যদি সন্তুষ্ট হয় আল্লাহর তৈরি জান্নাত অপেক্ষা করছে, যদি অসন্তুষ্ট হয় জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। মুসলমান ভাইরা আমার, এই যে রাত্রিবেলা কোরআনের পাখির জন্য একদম তেল কেটে দিছে, আমি জানতে চাই দুনিয়ার কেউ দেখে নাই, কে দেখেছেন? আর জোরে আওয়াজ দিয়ে বলেন কে দেখেছেন? আর জোরে আওয়াজ দিয়ে বলেন কে দেখছেন? ইন্নাল্লাহা সামিউন বাসীর। নিশ্চয় আল্লাহ সবকিছু শুনেন এবং সবকিছু দেখেন। মুসলমান ভাইরা আমার, এই যে ঘটনাটা ঘটালো, যুবকটা রাত্রিবেলা ঘুমাইল, আমার আল্লাহ ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে মালাকুল মউতকে পাঠায় দিয়েছেন। কারণ এই মালাকুল মউত এসে তার জান কবজ করে নিয়ে গেছে। মুসলমান ভাইরা আমার, সকালবেলা মানুষগুলো জানতে পারলো এই যুবকটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। যেহেতু ছেলেটা খারাপ ছিল, যুবকটা খারাপ ছিল, মদ পানকারী ছিল, মদ্যপ ছিল, এই জন্য এলাকার মানুষগুলো মিলে সিদ্ধান্ত করলো অন্যান্য মানুষ, অন্যান্য যুবকদের জন্য শিক্ষার জন্য আমরা সিদ্ধান্ত নিলাম এই ছেলেটার আমরা কাফন দাফন করব না, জানাজার নামাজ পড়াবো না, কাফন দাফন করাবো না, আমরা শিক্ষার জন্য লাশটাকে জঙ্গলের ভিতরে ফেলে রাখবো। মুসলমান ভাইরা, লাশটাকে জঙ্গলের ভিতরে ফেলে রাখলো। একদিন হয়ে গেছে, দুই দিন হয়ে গেছে, তিন দিন হয়ে গেছে, এলাকার মানুষ কেউ তো রহস্যের কথা জানে না। ওই এলাকার একজন আল্লাহর ওলিকে স্বপ্নে যোগে আমার আল্লাহর পক্ষ থেকে বলা হচ্ছে, এ আল্লাহর প্রিয় বান্দা, এ আল্লাহর দোস্ত, অমুক এলাকা, অমুক জঙ্গলের ভিতরে আল্লাহর এক প্রিয় বান্দার লাশ পড়ে আছে, তোমরা যাও যাও যাও, তাড়াতাড়ি ওই লাশটাকে নিয়ে গোসলের ব্যবস্থা করো, কাফন দাফনের ব্যবস্থা করো, তার দাফনের ব্যবস্থা করো, জানাজার নামাজ পড়ায় নাও। ওই আল্লাহর ওলি ঘুম ভেঙে গেছে, পেরেশান হয়ে গেলেন। সকালবেলা দৌড়ে এসে ওই এলাকায় খোঁজ খবর নিয়ে দেখে জঙ্গলের ভিতরে তিন দিন আগে একটা যুবকের লাশ তারা ফেলে রেখেছিল। মুসলমান ভাইয়েরা আমার, গিয়ে দেখে ওখানে এই লাশটার মধ্যে একটু পচেও নাই, গলেও নাই, লাশটা একটু ফুলেও নাই, দুর্গন্ধ ছড়ায় নাই, কোন পোকা মাকড় তার দেহের মধ্যে ধরে নাই, বরং ওই যুবকের চেহারাটা উজ্জ্বল, মনে হয় নূর চমকার। এই যুবক, এই এই ছেলে, বসো বসো না, বসো বসো মিয়া, ডিস্টার্ব করি একজনের কারণে ওরা মজলিসটা নষ্ট। মিয়া গানের আসর হলে তো ঠিকই দুই ঘন্টা মিয়া চাপ দিয়ে ধরে বসে থাকবা। আল্লাহ হেদায়েত দান করুক। এবার মুসলমান ভাইরা আমার লক্ষ্য করো, ওই আল্লাহর ওলি গোসল দিলেন, কাফন পরাইলেন, এবার জানাজা নামাজে দাঁড়ায়া এলাকার মধ্যে ঘোষণা দিলেন, এই যুবকের কোন আমল আপনাদের কাহারও জানা আছে নাকি? মুসলমান ভাইরা আমার, কেউ কিছু বলতে পারে না। ওই যে তালেবে ইলম, যে তালেবে ইলমের জন্য এক ড্রাম তেল কিনে দিয়েছিল, ওই যুবক ওই তালেবে ইলম কোরআনের পাখিটা দৌড়ে এসে লাশটার উপরে হুমড়ি খেয়ে পড়ে ডাক দিয়া বলে, আহারে, এলাকার মানুষ কেউ জানে না, তিন দিন আগে আমার জন্য এক ড্রাম তেল কোরআন পড়ার জন্য কিনে দিয়েছিল। ওই দিন যুবকে বাজার থেকে শুধু তেল কিনে আমাকে দিয়ে গিয়েছে। ওই আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, বুঝতে আর বাকি নাই, একজন কোরআনের পাখি তালেবে ইলমের জন্য এক ড্রাম তেল শুধুমাত্র কিনে দেওয়ার কারণে আল্লাহ পাক তার জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাতের মেহমান বানায়া দিছে।
এই তালেবে ইলম ছাত্র বন্ধুদের জন্য, কোরআনের পাখির জন্য আমি দশটা হাত চাইব, মাত্র দশটা হাত।